আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই। তো আজকে দেখেন মালয়েশিয়াতে আমাদের ফ্যাক্টরিতে 13 হাত লম্বা একটা সাপ বের হয়েছে, অজগর সাপ। দেখেন কত বড়, 13 হাত, মানে বুঝতেছেন তো কেমন সাপ এটা, অনেক বড়। তো মাঝে মাঝে এরকম সাপ বের হয় কোম্পানিতে, মানে কোম্পানির চতুর্পাশে জঙ্গল তো, এই কারণে এই সাপগুলো বের হয়। তো এটা তো 13 হাত। তো শুনলাম যে আরো বড় নাকি সাপ আছে, অনেকে দেখছে। তো যারা মালয়েশিয়াতে কাজ করেন খুবই সাবধানে কাজ করবেন, সুস্থ থাকবেন।
জেতা যায়, জেতা রয়েছে এটা। এটা জেতা রয়েছে, জেতা রয়েছে। এই এই টিকিট টিকিট কাট, টিকিট টিকিট লো, সবার থেকে সবার 10 টাকা লো।
তুমি দাও আগে।
এটা কোন টিভিতে আইবো?
ছেলে নাই।
এই এ সবাই
এই বালু এটা জাকারিয়া এটা দিয়া দে, হ্যাঁ পারবো নে, দে দে।
এটা তো বস্তা থাকলে তো ভালো হতো। আবার লম্বা করো তো, আবার বড় ভাই, লম্বা করো তো। ধরছিল কে? এই ভাই, এটা বড়, আবার ইয়ে করেন, লম্বা করেন, লম্বা করেন। ওই এই
5 কেজি 10 কেজি
এই ডাঙ্গানি শক্তি নাই।
আরে লম্বা করেন, লম্বা করেন।
পুরো যদি মারতে পারে এমনি।
রক্ত সিটে থাক।
এই দেখ।